2019-20 সালের MGNREGS এর যে মাল সরবরাহ করা হয়েছিল ভাঙড় 2 নম্বর ব্লক সহ গোটা রাজ্যে, সেই টাকা কিন্তু এখনও পর্যন্ত সরকার কর্তৃপক্ষ যারা মাল সাপ্লাই করেছিলেন তারা কিন্তু এখনও পর্যন্ত পায়নি। তারই প্রতিবাদে আজ ভাঙড় 2 নম্বর ব্লক এই যে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন রয়েছে বা যারা কন্ট্রাক্টর রয়েছে তারা কিন্তু আজ ডেপুটেশন দিতে এসছে ভাঙড় 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির যে বিডিও অফিস রয়েছে, এই বিডিও অফিসে আপনারা দেখতে পাচ্ছেন ভাঙড় 2 নম্বর ব্লক MGNREGS এর বকেয়া টাকা তাদের মেটাতে হবে এবং 100 দিনের যে টাকা তাদের পাওনা রয়েছে গোটা রাজ্য জুড়ে, সেই টাকার প্রতিবাদে এবং সেই টাকার দাবিতে আজকে কিন্তু তারা ডেপুটেশন দিচ্ছেন। এখানে বিভিন্ন কন্ট্রাক্টররা রয়েছে, ভাঙড়ের বিভিন্ন কন্ট্রাক্টররা এখানে রয়েছে। প্রায় 20 কোটি টাকার উপর কিন্তু বাকি রয়েছে এই মাল সরবরাহ করার। যারা মাল সরবরাহ করেছিলেন 2019, 20 এবং 21, তারা কিন্তু বহু টাকা এখানে পাবে। তারা কিন্তু একেবারে সাধারণ মধ্যবিত্ত ঘরের সন্তান তারা, কিন্তু সরকারের কাছে মাল বিক্রি করে কেন তারা টাকা পাবে না, এই দাবিতে কিন্তু আজ ডেপুটেশন জমা দিচ্ছে ভাঙড় 2 নম্বর ব্লক যে ডেভেলপ অফিস রয়েছে, ভাঙড় 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির যে অফিস রয়েছে, সেই অফিসের সামনে তারা কিন্তু ইতিমধ্যে ধর্ণা দিচ্ছিল। এবং এই ডেপুটেশন জমা দিতে কিন্তু বহু কন্ট্রাক্টররা, ভাঙড়ের কিন্তু সাধারণ মানুষ যারা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন এবং কন্ট্রাক্টররা এসেছেন এবং যারা এই মাল দিয়েছিলেন তারা কিন্তু আজকে কি বলছেন, কি ডেপুটেশন দিচ্ছেন, আগামী দিন তাদের কি পদক্ষেপ থাকবে শোনাবো আপনাদের।
সারা পশ্চিমবঙ্গব্যাপী দক্ষিণ 24 পরগনা সহ আমরা ভাঙড় 2 নম্বর ব্লকে আজকের MGNREGS ঠিকাদার সংস্থা হিসাবে আমরা ভাঙড় 2 নম্বর ব্লকে সকল ঠিকাদাররা এখানে উপস্থিত হয়েছে।
কি
এই কারণেই না 2019-20, 2020-21 এবং 2021-22 এই 3 বছরে আমরা প্রচুর পরিমাণে MGNREGS আর ঠিকাদার যে আমরা সেই মাল সরবরাহ করেছিলাম, সেই মাল সরবরাহ করার জন্য আমাদের অনেক বিল আটকে রয়েছে। প্রায় 20 থেকে 25 কোটি টাকা ভাঙড় 2 নম্বর ব্লকে সকল ইঞ্জিনিয়ার আমাদের ঠিকাদারদের বাকি আছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে। পোলেরহাট 1-2, বেঁওতা 1-2, ভোগালি 1-2, শানপুকুর, চালতেবেরিয়া, সকল গ্রাম পঞ্চায়েত, যে সকল গ্রাম পঞ্চায়েত আছে সকল গ্রাম পঞ্চায়েত আছে। আমরা বিডিও সাহেবের কাছে আজকের ডেপুটেশন দিয়েছি যাতে আমরা বিলগুলো পেমেন্ট যাতে পাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিডিও সাহেব যাতে দাবি করতে পারে সেই জন্য আমরা এসেছি।
বিডিও স্যার কি আশ্বাস দিয়েছেন আপনাদের?
বিডিও সাহেব আমাদের দাবি দেওয়াগুলো শুনেছেন এবং বলছেন যে হ্যাঁ, আমি ডিএম অফিসে ডিএম স্যারের সঙ্গে কথা বলবো তোমাদের এই ব্যাপারগুলো নিয়ে।
কতটা আশাবাদী, টাকা কত দ্রুত পাবেন আপনারা?
আমরা তো প্রচুর পরিমাণে আশাবাদী, কারণ আমরা অনেকেই দেনা করে, কেউ সোনার দোকানে গয়না বন্ধক দিয়ে এ করেছে, কেউ জমি বন্ধক দিয়ে মাল সরবরাহ করেছে, এমনকি আমাদের দক্ষিণ 24 পরগনা অনেক ঠিকাদার মারা গিয়েছে, দেবাশিস দেব বলে একজন মারা গিয়েছেন ঋণের দায়ে। আমাদের ভাঙড়ের অনেক ঠিকাদার আছে যারা দেনার দায়ে অনেকেই অসুস্থ বোধ করছে। আমরা চাই যে আমাদের এই যে টাকাগুলো বাকি আছে সেইগুলো অবিলম্বে যাতে পাই এবং আমাদের সংসার যাতে সুষ্ঠুভাবে চলে, সেই জন্য আজকে আমরা ডেপুটেশন দিলাম।
আমার যে মূল বক্তব্য সেটা হলো, আমরা দীর্ঘদিন ধরে সুপারভাইজারি করেছি এবং 2021-22 আর্থিক বছরে আমরা যে কাজ করেছিলাম, 50টা লেবার পিছু একটা করে আমরা এসএসকে লেবার পাই। তো সেই লেবারের টাকা, এসএসকে লেবারের টাকা এখনও পর্যন্ত আমরা পাইনি। এক বছরের টাকা আমাদের বাকি আছে। ওই টাকা আমরা যাতে পাই তার জন্যে আমরা বিডিওর কাছে অনেকবার দরবার করেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। যাতে করে আবার ফের দরবার করছি, যাতে করে আমরা এই টাকাটা পাই, সমস্ত সুপারভাইজাররা টাকাটা বুঝে পায়। তার জন্যে আমরা বিভিন্ন দিক দিয়ে সবাইকে মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা যেন অবিলম্বে টাকাটা বুঝে পাই। তার কারণ সবাই সাধারণ পরিবারের ছেলে, সবাই খেটে খাওয়া মানুষ। অনেকেই আমাদের মধ্যে অনেকেই এটা নিয়ে দুশ্চিন্তায় ভুগছে যে আমরা যে টাকাটা পাবো কি পাবো না, আমরা অনেক দেনার মধ্যে আছি। তো যাতে আমরা টাকাটা পাই তার জন্যে আমরা সুপারিশ করছি।
MGNREGA থেকে ভাঙড় 2 নম্বর ব্লক থেকে আমরা দুজনকে হারিয়েছি, দুই বন্ধুকে। একজনের নাম হচ্ছে আবদুল্লাহ শেখ, বাসন্তী ব্লক ফুলমালঞ্চ পঞ্চায়েতের। আর দেবাশিস দেকে আমরা হারিয়েছি আজ থেকে ঠিক 4 দিন আগে, পূর্বস্থলী বর্ধমান পূর্বের আমাদের ঠিকাদার বন্ধু। আমরা ভাঙড় 2 নম্বর এই যে এনআরজিএস যে সংস্থা তার পক্ষ থেকে এবং 2 নম্বর ব্লকের ঠিকাদার বন্ধুদের পক্ষ থেকে তাদের পরিবারকে আমরা সমবেদনা জানাচ্ছি। এবং এই ধরনের ঘটনা, এইরকম মৃত্যু বা সুসাইড, দুটোই সুসাইড কেস, এরকম ঘটনা আগামী দিনে আর না ঘটে তার জন্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।